এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার, যথেষ্ট একজন পাকা রাজনীতিবিদ তিনি, সাহসও আছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাধারণ কোনো খেলোয়াড় না, তিনি আগাগোড়া একজন পলিটিশিয়ান, সো তার কলিজা আছে। ঘটনা।
আনুষ্ঠানিক যে অফিসিয়াল প্যাড, রাষ্ট্রপতি চিঠি লেখার যে কাগজ, সেই কাগজে বঙ্গভবন থেকে আঠাশে সেপ্টেম্বর রাষ্ট্রপতির স্বাক্ষরিত একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
ভারত এখনো আশা করছে যে আবার হাসিনা ক্ষমতায় ফিরবেন। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হয়তো ভারতকে ভয় পাচ্ছেন যে তিনি হাসিনাকে মদদ দিচ্ছেন এবং হাসিনাকে কিভাবে পুনর্বাসিত করবেন বাংলাদেশে তার পরিকল্পনা করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তো শাহাবুদ্দিন চুপ্পু সম্ভবত বলতে চাইছেন যে কোনো পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর তিনি পান নাই, তবুও তিনি তখন সংবাদ মাধ্যমকে বা জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুত গঠন করা হবে এবং তিনি সাংবিধানিক প্রশ্ন কোনো কিছু না উঠিয়েই তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ নেওয়ার ব্যবস্থা করেছিলেন। এখন দেখেন ঐকমত্য কমিশনের সভায় এমনকি জামায়াতে ইসলামী পর্যন্ত আওয়ামী লীগ যে কথা দু হাজার চব্বিশের আগস্ট থেকে বলে আসছে যে রাষ্ট্রপতি যে আপিল বিভাগের বিচারপতিদের কাছে একটা মানে আপিল বিভাগের রেফারেন্স চেয়েছিলেন যে বাংলাদেশে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রথা বা কোনো নিয়ম সংবিধানবদ্ধ নাই, তাহলে কি করে ডক্টর ইউনূসের সরকার শপথ নিতে পারবে, সেই মানে দাবিটাই ভুয়া। জামাতে ইসলামীর ব্যারিস্টার শিশির মনির স্পষ্টত ঐকমত্য কমিশনে গিয়ে বলেছেন যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি এমন নির্দেশনা আপিল বিভাগের কাছে চেয়েছেন এবং আপিল বিভাগ শুনানি করেছিলেন। এই প্রত্যেকটা দাবি মিথ্যা, এমন কোনো শুনানি অনুষ্ঠিত হয় নাই। কাজে এই সরকার সাংবিধানিকভাবে অবৈধ, সাংবিধানিক বৈধতা ধরে রাখতে বরং এখন একটা আদেশ জারি করে, প্রজ্ঞাপন জারি করে, অর্ডিন্যান্স জারি করে, অধ্যাদেশ জারি করে জুলাই সনদকে বাংলাদেশের সংবিধানের উপরে স্থান দেওয়া যায় এবং তার মাধ্যমে এই সরকারকে বৈধতা দেওয়া যায়। শাহাবুদ্দিন চুপ্পু সম্ভবত সেসব কথা ভাবতে ভাবতে এতদিন পর এই সাহসটুকু সঞ্চয় করেছেন যে অন্তত পররাষ্ট্র উপদেষ্টার কাছে তিনি জানান দেবেন যে তিনি আছেন, তিনি আছেন বলেই সরকারের সাংবিধানিক বৈধতা আছে। তিনি কোনো তিনি কোনো ঝামেলা করেন নাই, মানে তিনি কোনো বড় ধরনের দ্বন্দ্ব তৈরি করতে চান নাই বলে আটই আগস্টে ডক্টর ইউনূস সরকার শপথ নিয়ে নিতে পেরেছে এবং এখন পর্যন্ত তিনি সরকারকে, একদম রাষ্ট্রপতির ভাষাই বলছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছেন বলে প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে, অধ্যাদেশ জারি করে সরকারকে তিনি আইনগতভাবে পূর্ণ সহযোগিতা করে আসছেন বলে সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। শাহাবুদ্দিন চুপ্পু পরিষ্কার এই কথা বলে বলছেন, সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক, তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টি কটু উদ্যোগ নেওয়া হলো? এই চিঠি পড়ে আমার কাছে এটা পরিষ্কার যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু একরকম হাতে কলমে নিজে এই চিঠি রচনা করছেন, মানে এই চিঠি লিখছেন, এই যে আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি, এমন একটি লাইন, কিংবা এসব লাইন যে আমার কোনো অনুযোগ নাই তবে আছে বুক ভরা আর্তনাদ, এ ধরনের লাইন পড়লে এটা পরিষ্কার যে রাষ্ট্রপতি নিজ হাতে এই চিঠি লিখছেন, এটা কোনো আনুষ্ঠানিক চিঠির ভাষা হতে পারে না। এটা থেকে যদিও রাষ্ট্রপতি বলছেন যে ওই যে গণমাধ্যমে এই খবর দিয়ে দেওয়া যে এক রাতের মধ্যে রাষ্ট্রপতির ছবি মানে সরাতে হবে, এর মাধ্যমে সরকার এটাকে গণমাধ্যমের উপযোগ্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিশ্বব্যাপী তার সম্মান ভুলুণ্ঠিত করতে চেয়েছেন। এই চিঠিটা লেখা এবং এই চিঠিটা এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের মাধ্যমে ফাঁস করে দেওয়া, এতে আমার মনে হয় যে রাষ্ট্রপতি চেয়েছিলেন এই চিঠিটি বা তার প্রতিক্রিয়াটিও আসলে গণমাধ্যমের উপজীব্য হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হোক। কারণ দেখেন, রাষ্ট্রপতি সম্পর্কে কোনো খবরাখবর কিন্তু বাংলাদেশের মূলধারা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় না। রাষ্ট্রপতির প্রেস অফিসকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে রাখা হয়েছে বঙ্গভবনে। আমি বরং ভাবছি যে এই যে এক মাসের বেশি দেরি হয়ে গেল, রাষ্ট্রপতির চিঠি টাইপ করার কেউ আছে কিনা এ বিষয়েও আমার সন্দেহ আছে। কারণ রাষ্ট্রপতির দফতর একেবারে খালি করে ফেলা হয়েছে, কোনো কর্মকর্তা কর্মচারী আর সেখানে তার অফিসটি রাষ্ট্রপতির দপ্তর পরিচালনার জন্য সরকার নিয়োজিত রাখে নাই। এই অবস্থায় রাষ্ট্রপতি মানে প্রচুর চেষ্টায় অবশেষে তার হাতে লেখা এই অভিমানী চিঠি হয়তো টাইপ করাতে পেরেছেন এবং সেই চিঠি টাইপ করিয়ে তিনি আসলে সংবাদ মাধ্যমে তার প্রতিক্রিয়া জানানোর অংশ হিসেবে, এবং এমন একটা সময়ে যখন যে কোনো সময় জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়ার কথা বলা হচ্ছে, বাংলাদেশের ইউনূস সরকারকে সাংবিধানিকভাবে অবৈধ বলা হচ্ছে, তখন রাষ্ট্রপতি আসলে চেয়েছেন যে তিনি যে সাংবিধানিক ভিত্তির একদম মূল ব্যক্তিটি সেটা সরকারকে স্মরণ করিয়ে দিতে এবং এই আলোচনা তুলতে। কিন্তু রাষ্ট্রপতি বিষয়ে খবরাখবর প্রকাশে যেহেতু একরকমের আবারও অলিখিত নিষেধাজ্ঞা আছে, টেলিফোনে টেলিফোনে বলা নিষেধাজ্ঞা আছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোর ওপর, কাজেই এই চিঠিটিও সেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরে মূলধারার সংবাদ মাধ্যমে আসেনি। রাষ্ট্রপতি এই চিঠিটি এরকম নানা উদ্দেশ্য মাথায় রেখে লিখেছেন এবং সম্ভবত একথা মাথায় রেখেও লিখেছেন যে যখন জুলাই সনদ চূড়ান্ত হওয়ার কাজ চলছে, যখন বাংলাদেশে আবারও এই আলাপটি বারবার হচ্ছে যে সাংবিধানিকভাবে যেমন ডক্টর ইউনূস সরকারের কোনো বৈধতা নাই, তেমনি সংবিধানটিকেই রাখবার কোনো প্রয়োজন নাই, তখন তার অবস্থাটা যতটা নড়বড়ে এবং তার অবস্থানটা যতটা নড়বড়ে এবং বিপজ্জনক, তখন সরকার যাতে স্মরণে রাখে যে তাদেরই প্রয়োজন, ডক্টর ইউনূসের সরকারেরই প্রয়োজন রাষ্ট্রপতিকে সবচেয়ে বেশি, এবং তাদের প্রয়োজন রাষ্ট্রপতির সেক্ষেত্রে ক্রমাগতভাবে তাদেরকে দিয়ে যাওয়া সমর্থন এবং সার্ভিসের বিষয়টি মাথায় রাখা। মানে এই অভিমানী চিঠি পড়লে মনে হবে রাষ্ট্রপতি এই প্রতিক্রিয়া জানাতে এত দেরি করছেন কেন? তার চেয়েও বড় প্রশ্ন, তাকে যখন একরকম কার্যত বন্দী করে রাখা হয়েছে, সকল কর্মসূচি থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে, তাকে রীতিমতো পররাষ্ট্র উপদেষ্টাকে আকুতি মিনতি কাকুতি মিনতি করে চিঠি লিখতে হচ্ছে, মানে কেউ কোনো সৌজন্য রক্ষার দায় তার সঙ্গে বোধ করছেন না, তখন রাষ্ট্রপতি পদত্যাগ করছেন না কেন? কারণ রাষ্ট্রপতি জানেন তিনি পদত্যাগ করার মতো কোনো সিদ্ধান্ত নিলে আসলে তার সরাসরি মৃত্যু ভয় আছে। রাষ্ট্রপতিকে বঙ্গভবন থেকে সরানো হোক কিংবা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বঙ্গভবন থেকে নিজে সরে যেতে চান, দুদিকেই সরাসরি মৃত্যু, মৃত্যুদণ্ড এবং বড় ধরনের বিচারের মুখোমুখি হওয়ার ভয়ের মধ্যে আছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এই অবস্থায় এটা তো অবশ্যই আলোড়ন সৃষ্টিকারী যে এমন অভিমানী চিঠি রাষ্ট্রপতি কেন লিখলেন, কি বিষয়ে জানান দিতে লিখলেন, আর কেনই বা সেই অভিমানী চিঠি চলে এলো সাংবাদিকের হাতে।
দর্শক, এতদিন নানা রকমের আলোচনা ছিল এবং সেই আলোচনায় উঠে আসছিল নানাভাবে বর্তমান সরকারের উপদেষ্টাদেরও কেউ কেউ দুর্নীতির সাথে জড়িয়েছে, কিন্তু সেই আলোচনাটার একটা আনুষ্ঠানিক কোনো ব্যাপার কিংবা সেই আলোচনাটা সত্যে পরিণত হওয়ার ব্যাপারগুলো লক্ষ্য করা যায়নি। কারণ যারা সমালোচনা করেছেন তারা তাদেরকে ধরে নেওয়া হয়েছে তারা সরকার বিরোধী এবং সরকার বিরোধী কারণে সমালোচনা করছে এবং সেই সমালোচনাগুলোতে সরকার কোনো ভ্রুক্ষেপ করেনি। এবার সরকারের খোদ কাছের মানুষরাই ঘোষণা দিল যে তারা সরকারের উপদেষ্টাদের দুর্নীতির ফিরিস্তি প্রকাশ করে দেবে। অর্থাৎ যে ব্যাপারটা এখন দাঁড়ালো, যে রেজাল্টটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সরকারের উপদেষ্টারা দুর্নীতি করছেন। কোন কোন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত? দুর্নীতির এই রেকর্ডটা যদি সত্যিই ঘটে থাকে এবং সেটা যদি ফাঁস হয়ে যায় তাহলে সরকারের অবস্থা কোন দিকে যাবে, কি দাঁড়াবে তাদের পরিস্থিতি? সরকারের উপদেষ্টাদের দুর্নীতির তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিলেন এবার এনসিপি নেতা। কেন এই হুমকি? তাহলে কি সরকারের সঙ্গে তাদের সম্পর্কটা বিচ্ছেদ ঘটলো? সম্পর্কের বিচ্ছেদ ঘটানোর কারণেই কি এই ধরনের হুমকি আসলো? দর্শক, বলছিলাম সরকারের উপদেষ্টাদের দুর্নীতি ফাঁস করে দেওয়ার হুমকি এসেছে। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এই হুমকি দিয়েছেন। হুমকিতে তিনি কি বললেন গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। দেশ টিভির শিরোনামে তারা বলছে, দুর্নীতির সঙ্গে যুক্ত উপদেষ্টাদের জনগণের সামনে আনবে এনসিপি। এই ভাষ্য যখন আসলো তখন এটা অন্তত কনফার্ম করা যায় যে এনসিপি তাদের কাছে তথ্য আছে, তারা মনে করছে যে সরকারের উপদেষ্টারা, অনেক উপদেষ্টাই দুর্নীতির সঙ্গে জড়িত। তাহলে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।